প্রেমের সম্পর্কে জড়ানো চিত্রনায়িকা পরিমনির জন্য নতুন কোনো ঘটনা নয়। আবার এই সম্পর্ক নিয়ে তেমন কোনো রাগঢাকও রাখেন না আলোচিত এই চিত্রনায়িকা। প্রেমিক সহ কাছের কয়েকজনকে নিয়ে যখন খুশি তখন ঘুরতে বেরিয়ে পড়েন। হৈ হুল্লোড়ে থাকতে পছন্দ করেন এই নায়িকা। কয়েক মাস ধরে ঢালিউডের আলোচিত্র এই চিত্রনায়িকার সঙ্গে তরুণ গায়ক শেখ সাদির প্রেমের সম্পর্ক যেন এক ওপেন সিক্রেট। তাদের একাধিক ফেসবুক পোস্ট ও ভিডিও ক্লিপ তেমনটাই জানান দেয়। শেখ সাদির মায়ের পাঠানো নানান ধরনের পিঠাপুলির ভিডিও ফেসবুকে পোস্ট করে এই সম্পর্কে একটি ইঙ্গিতের জানান দেন পরীমনি। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক নাকি ভেঙে গেছে। ফেসবুকে কাছাকাছি সময়ে দুজনেই দু ধরনের পোস্ট দিয়েছেন। পরীমনি ফেসবুকে কালো ব্যাকগ্রাউন্ডে লিখেছেন ব্ল্যাকমেলার। অন্যদিকে এর আগে একই ব্যাকগ্রাউন্ডে শেখ সাদী তিনটি ডট দিয়েছেন। দুজনের পোস্টেই ভক্ত অনুরাগীরা নানান ধরনের কমেন্ট করেছেন। তারা ভাবছেন তাদের সম্পর্ক হয়তো ভেঙে গেছে। দর্শক, আপনাদের কি মনে হয় শেখ সাদী ও পরিমনির সম্পর্ক কি ভেঙে গেছে? আপনাদের মতামত জানান কমেন্টে।